গাইস, এই বাঁশপাতা শুটকিগুলোর আজকে খুব ইউনিকভাবে ভুনা করব। তো চলেন রান্না শুরু করি। তার জন্য লইয়া লইছি পেঁয়াজ আর হচ্ছিল রসুন। পেঁয়াজ আর রসুন লইয়া এটারে অনেক সুন্দর করে কুচি কুচি করে কাইটা লইছি। এটারে এখন সাইডে রাইখা দিলাম। এরপর লইয়া লইছি সেই শুটকিগুলারে ধুইয়া পরিষ্কার করে লইছি। তারপরে শুটকিগুলারে শিলপাটার ভিতরে নিয়ে নিচ্ছি। এখন এই শুটকিগুলারে একদম ভালো করে পাটার ভিতরে বাইটা নিব। আপনারা চাইলে ব্লেন্ডারে বাইটা নিতে পারেন, ব্লেন্ড করে নিতে পারেন। তো এই শুটকিগুলারে বাটার সময় একটু সাবধানে থাকেন, কারণ এই শুটকির কাটা আঙ্গুলে ফুইটা যাইতে পারে। এই জন্য একটু সাবধানে সতর্কতার সাথে এই শুটকিগুলারে ভালো করে বাইটটা মিশ করে নেবেন। তো আমার শুটকি বাটাটা প্রায় হয়ে গেছে। এই যে দেখেন গাইজ, কতটা মানে ম্যাশ হয়েছে, একদম মিশ হয়ে গেছে এই শুটকিটা। তো এরকমভাবে শুটকিটা বাইটা নিলে শুটকি ভুনাটা খাইতেও অনেক মজা লাগে। তো এই শুটকি বাটাটা শেষ, এখন এটা বাটির ভিতরে তুলে নিছি। তো এরপরে নিচে হচ্ছে যে চুলায় কড়াই বসাই দিছি। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ। তো গাইস, আমি কিন্তু এখানে তেলটা আগেই দিই নাই, পেঁয়াজ আর লবণ দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে নিতেছি হালকা। তারপরে দিয়ে দিচ্ছি তেল। তার এভাবে তেলটা দিলে কি হয়,
পেঁয়াজটা একটু ভালো মতো নরম হয় এই জন্য দিছি। তো এরপর দিয়ে দিছি হচ্ছে যে রসুন কুচি। রসুন কুচিটা শুটকি ভুনার ভিতরে অবশ্যই দিবেন, আদা রসুন বাটা তো দিবেনই, কিন্তু রসুন কুচিটাও দেওয়া লাগবে। তারপরে দিয়ে দিছি হচ্ছে যে আদা রসুন বাটা দিয়ে এটাকে একটুখানি ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে ভেজে নিব। এরপরে দিয়ে দিব হচ্ছে যে সে আমার বেটে রাখা শুটকিগুলা। এই শুটকিটা দিয়ে তেলের উপরে ভালো করে ভাজা নিব। তো ভাজার সময় খেয়াল রাখতে হবে শুটকিটা যাতে পোড়া না লাগিয়া না যায়, তাহলে কিন্তু আবার তিতা তিতা লাগবে। তারপরে এই ভাজার সময় দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, আর পরিমাণ মতো হলুদের গুঁড়া দিছি। তারপরে দিয়ে দিব হচ্ছে যে একটুখানি পানি, কারণ মশলাটা আমার লেগে যেতেছিল গা। তো এখন মশলাটারে ভালো করে কষাই নিতেছি। আমি কিন্তু এখনও মরিচের গুঁড়া দিই নাই, এখন মরিচের গুঁড়া দিব, কারণ মরিচের গুঁড়াটা পরে দিলে কালারটা সুন্দর আসে আর ঝালটাও ভালো লাগে। তো এরপরে দুই চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। তো এই রান্নাটার ভিতরে একটু ঝাল ঝাল হলে ভাল লাগে, এই জন্য আমি মরিচের গুঁড়া বেশি দিছি। আপনারা চাইলে ঝাল কমানোর জন্য আর একটু কম দিতে পারেন। তো এই যে মরিচের গুঁড়াটা দেওয়ার পরে এরপর একটু পানি দিয়ে দিলাম। আর এই পানিটা কিন্তু যে শুটকি বাটছি সেই পাটা ধোয়া পানি, আপনারা আবার অন্য কিছু মনে করেন না। তো এই যে পানিটা দিয়ে শুটকিটাকে এখন কষাই নিতেছি। এই রান্নাটা যতটা কষাইবেন ততই মজা, এই জন্য রান্নাটা চেষ্টা করবেন যে অল্প আছে ভালো করে কষাইতে, আর তেলের উপরে কষাবেন। এই রান্নায় একটু তেলও বেশি দিবেন, তারপরে কষাবেন মশলা। তো আমি মশলাটাকে এভাবে কষাই নিয়ে তারপরে দিয়ে দিছি একটুখানি পানি। তারপরে যে পানিটা দিয়ে মশলাটাকে লাড়াচাড়া একটুখানি কষায় নিব। তো ওই যে বললাম যেটা, এই মশলাটা আপনি যত কষাবেন ততই এই রান্নাটা মজা হবে। কারণ শুটকি বাগার বলেন আর শুটকি ভুনা বলেন, এই রান্নাটাতে শুধু কষানোর উপরেই রান্নার স্বাদ থাকে। তো আমি এই যে ঝোলের পানিটা দিয়ে এখন এটাকে কষাই নিব। তো এই যে দেখেন পানিটা প্রায় শুকিয়ে আসছে, নাড়া চেড়ে এটাকে কষাই নিব, কারণ না নাড়লে আবার নিচ থেকে লাইগা যাবে। তো চেষ্টা করবেন লাড়ার উপরে শুটকিটাকে কষাইতে। আর এই যে কষানোর সময় যে একটা ফ্লেভার আসে গাইস, এত সুন্দর একটা ঘ্রাণ, যেন মনে হয় এখান থেকে নিয়ে আমি ভাত খাওয়া শুরু করে দিই। তো এই শুটকি ভুনাটা গরম ভাতের সাথে দুপুরবেলা খাইলে এত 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 মজা হয়, একবার খাইয়া ট্রাই করে দেখেন। অনেক রকমভাবেই তো শুটকি ভুনা করছেন, এইভাবে ইউনিকভাবে একটু তৈরি করে দেখেন, ঘরের সবাই আঙুল চাইটা পুইটা খাইবো। তো আমার রেসিপিটা কেমন হয়েছে তা জানায়েন, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।